মঙ্গলবার দিন শুভেন্দু অধিকারী এবং bikashranjanbhattacharya কি একটু শোকগ্রস্ত হয়ে পড়েছেন? কারণ supremecourt ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরে শুভেন্দু এবং বিকাশ রঞ্জন বলেছিলেন যে এই মামলা চলাকালীন রাজ্য মন্ত্রিসভা যে অতিরিক্ত শূন্য পদের সৃষ্টি করেছিল, যা নিয়ে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেটি শুনানি রয়েছে supremecourt আট এপ্রিল এবং supremecourt যদি সেই সিবিআই তদন্ত বহাল রাখে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার সদস্যরা জেলে যাবেন, এই ধরনের মন্তব্য তারা করেছিলেন। কিন্তু মঙ্গলবার দিন supremecourt চিফ জাস্টিসের বেঞ্চ সেই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিয়েছে এবং তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারবে না, কিন্তু মূল মামলায় সিবিআই তদন্ত করতে পারবে এবং হাইকোর্টের রায় কি হয় বা সিবিআই যদি কোনো যোগসূত্র পায় তাহলে কারোর বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে। এখন তিনি এটা বললে অনেকে বলছেন যে আসলে কি শুভেন্দু অধিকারী এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে মনোবাসনা পূর্ণ হলো না, তারা কি হতাশ?